মানসিক রোগ থেকে বাঁচার কোনো উপায় আছে কি? এ বিষয়ে আমাদেরকে অনেকে প্রশ্ন করেন, বিশেষত যখন কোনো বাবা মায়ের একটি সন্তান মানসিক রোগে আক্রান্ত হন, তখন তারা তাদের অন্য সন্তানকে নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত হন, অথবা কোনো বাবা মা যখন নিজেরা মানসিকভাবে অসুস্থ হন, তখন তারা তাদের সন্তানদের মধ্যে মানসিক রোগ হবে কি না এ বিষয়ে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েন। আসলে মানসিক রোগ একটা মাল্টিফ্যাক্টোরিয়াল অসুস্থতা, কোনো একটা নির্দিষ্ট কারণে এটা হয় তা নয়। যেসব কারণে মানসিক রোগ হয়ে থাকে তার মধ্যে একটি উল্লেখযোগ্য বিষয় হচ্ছে বংশগতি। অর্থাৎ কারো বংশে যদি মানসিক রোগের লক্ষণ থেকে থাকে, তাহলে তাদের মধ্যে মানসিক রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। যেমন বাবা মায়ের কারোর মধ্যে যদি মানসিক রোগ থেকে থাকে, তাহলে তার সন্তানদের মধ্যে মানসিক রোগ হওয়ার সম্ভাবনা শতকরা 25 ভাগ, এবং মা এবং বাবা উভয়ের যদি মানসিক রোগ হয়ে থাকে, তাহলে তাদের সন্তানদের মানসিক রোগ হওয়ার সম্ভাবনা শতকরা 50। তেমনি ভাই বোনদের মধ্যে কারো মানসিক রোগ হয়ে থাকলে অন্যজনের মানসিক রোগ হওয়ার সম্ভাবনাও স্বাভাবিকের চেয়ে বেশি। তাহলে প্রশ্ন আসে, আমরা কি এক্ষেত্রে শুধু বিষয়টা নিয়তির উপর ছেড়ে দেব, নাকি এমন কিছু করার আছে যা করলে আমরা মানসিক রোগ থেকে নিজেকে মুক্ত রাখতে পারব? আমি আপনাদেরকে এমন কিছু বিষয় বলবো যেগুলো আপনারা যদি অনুসরণ করেন তবে আপনাদের মানসিক রোগ হওয়ার সম্ভাবনা অনেকটা কমে যাবে। একেবারেই হবে না এমন নিশ্চয়তা দিয়ে বলা যায় না, কারণ যেহেতু বংশগতির সাথে এটার একটা সম্পর্ক আছে এবং আমাদের জিন কখন সেটাকে ফ্লারিশ করবে তার কোনো সুনির্দিষ্ট সময় নেই, তাই বলা যায় না যে শতভাগভাবেই আপনি মানসিক রোগ মুক্ত থাকতে পারবেন। মানসিক রোগ মুক্ত থাকার প্রথম শর্তটি হচ্ছে স্বাস্থ্যকর জীবনযাপন। স্বাস্থ্যকর জীবনযাপন মানেটা কি?
মানে হচ্ছে স্বাস্থ্যকর সুষম খাবার গ্রহণ, দেহ সচল রাখা এবং এই জন্য প্রয়োজনীয় পরিশ্রম করা। আমরা আজকাল যেহেতু টেবিলে চেয়ারে বসে কাজ করি, তাই আমরা অনেক সময় শারীরিক পরিশ্রম করার সুযোগ পাই না। সেক্ষেত্রে আপনাকে নিয়মিত ব্যায়াম করতে হবে। দিনে অন্তত 30 থেকে 40 মিনিট সময় করে হাঁটতে হবে। 24 ঘন্টায় একটানা 8 ঘন্টা ঘুমাতে হবে এবং এই ঘুম বলতে রাতের ঘুমকেই বোঝানো হচ্ছে। আপনি রাতে একটানা 8 ঘন্টা ঘুমাবেন। পর্যাপ্ত পরিমাণে পানি পান করবেন। আমাদের শরীরে পানির অভাব দেখা দিলে আমাদের মস্তিষ্ক ঠিকমতো কাজ করতে পারে না। তবে প্রয়োজনের অতিরিক্ত পানি পান করাও স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আমাদের দেশে সাধারণভাবে গরমের সময় 2.5 লিটার থেকে 3 লিটার পানি খাওয়া যথেষ্ট। তবে পানি পান করবেন ধীরে ধীরে, অল্প অল্প করে। নিজেকে দুশ্চিন্তা মুক্ত রাখবেন। যতটা সম্ভব জীবনের জটিলতাকে এড়িয়ে চলবেন। জীবনকে সহজ সরল রাখার চেষ্টা করবেন। মনে রাখবেন, জীবনের চাওয়া পাওয়া পূর্ণ করার চেয়ে শান্তিতে থাকা, ভালো থাকা, সুস্থ থাকা এটা অনেক বেশি জরুরি। গবেষণায় দেখা গেছে সৎ জীবনযাপন মানসিক প্রশান্তিকে বাড়িয়ে দেয়। তাই সৎ জীবনযাপন করার চেষ্টা করুন। সঠিকভাবে ধর্মীয় জীবনযাপন মানুষকে প্রশান্তি দান করে, তাই ধর্মীয় জীবনযাপনের চেষ্টা করতে পারেন। তবে এই ক্ষেত্রে সততা একটি বড় বিষয়। শুধু ধর্মীয় আনুষ্ঠানিকতা পালন করলে চলবে না, ধর্মকে নিজের মধ্যে ধারণ করতে হবে। এছাড়া আপনি নিজের জন্য কিছু আলাদা সময় রাখবেন, যখন আপনি নিজে নিজেকে সময় দেবেন এবং নিজের সময়কে উপভোগ করবেন। প্রকৃতির মধ্যে ঘুরে বেড়াবেন, প্রকৃতির সঙ্গ উপভোগ করবেন। গান শোনা, কবিতা শোনা, বই পড়া, কিংবা নদীর ধারে বসে থাকা, এসব আপনার মানসিক স্বাস্থ্যকে উন্নত করবে, আপনার মানসিক অসুস্থতাকে দূরে রাখবে। যে কোনো মানসিক দ্বন্দ্ব মানসিক অসুস্থতার জন্ম দিতে পারে, তাই যত দ্রুত সম্ভব মানসিক দ্বন্দ্ব নিরসন করবেন। যে কোনোভাবে মানসিক আঘাত পেলে তা আপনাকে মানসিকভাবে অসুস্থ করে ফেলতে পারে। তাই মানসিকভাবে কষ্ট পেলে দ্রুত আপনি মানসিক রোগ বিশেষজ্ঞের সাহায্য নেবেন। তারপরও যদি আপনি মানসিক রোগে আক্রান্ত হন, তাহলে অবশ্যই দ্রুতই মানসিক রোগের চিকিৎসা নেবেন। যত তাড়াতাড়ি চিকিৎসা নেবেন, আপনার সুস্থ হয়ে ওঠা তত বেশি হবে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনাদের সহযোগিতা আমাদেরকে উৎসাহ যোগাবে। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন। ধন্যবাদ।